বিরোধী নেতা রাইলি ওডিঙ্গা মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ার পর নাইরোবির রাস্তায় হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তাদের চোখে অদ্ভুত কান্না, মুখে ব্যথার ছাপ, এক নেতা হারানোর এক জাতির শোকের প্রকাশ। ওডিঙ্গা শুধু রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন গণতন্ত্রের প্রতীক। তার আদর্শ আর নেতৃত্বের প্রতি শ্রদ্ধা জানাতে মানুষ ফুল, ব্যানার, মোমবাতি নিয়ে অবস্থান নিয়েছে। নাইরোবির স্কোয়ারগুলো এখন এক বিশাল স্মৃতিসৌধের মতো। প্রতিটির চোখে অশ্রু, প্রতিটির ব্যথার ছাপ জানাচ্ছে এটি শুধু শোক নয়, এটি জাতির হারানোর আশা এবং ভালোবাসার প্রকাশ। স্থানীয়রা বলছেন, আমাদের নেতা চলে গেলেন, কিন্তু তার শিক্ষা এবং আদর্শ আমাদের সঙ্গেই থাকবে। আমরা তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছি। এই শোকের সমাবেশ শুধু নেতাকে স্মরণ করছে না, এটি একটি জাতির সংহতি, ভালোবাসা এবং ইতিহাসের সঙ্গে সংযোগের প্রতীক। নাইরোবির এই দৃশ্য প্রমাণ করছে কখনো কখনো এক ব্যক্তি মৃত্যুর পুরো জাতিকে একত্রিত করতে পারে।